Furfura Sharif এ ঐতিহাসিক ইসালে সওয়াবের শেষ দিন আজ। মূলত তিন দিন ব্যাপী এই জলসায় ভক্তদের সমাগম প্রায় লেগেই রয়েছে, কিন্তু শেষ দিনটাকে হাতছাড়া করতে চাইছে না কেউই। ফুরফুরার শেষ দিনের এই পরিস্থিতিটি ঠিক কি এবং কত জনসমাগম রয়েছে, ফুরফুরা থেকে রয়েছে আমাদের সিনিয়র এডিটর, আমরা জেনে নেব তার কাছ থেকে কত জনসমাগম রয়েছে সেখানে এবং পীরজাদারা কি বলছেন।
হ্যাঁ দেখো মনীষা, এই মুহূর্তে পুরো মধ্যরাত, সেই মধ্যরাতে আমরা রয়েছি দাদা হুজুরের মাজারের সামনে। মূলত যার প্রতিষ্ঠা এই ইসালে সওয়াব, সেই মাজারের সামনে আমি দেখাবো ছবিটা এই মুহূর্তে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। একেবারে উপচে পড়া ভিড়, কারণ আপনারা জানেন যে আজকে শেষ দিনের এই ইসালে সওয়াবের দিন, যার কারণেই প্রথম দিন থেকেই যে ভিড় আমরা লক্ষ্য করেছি রাস্তাঘাটে, সেই ভিড় কিন্তু এই মুহূর্তের ভেতরের ছবিটা একেবারে ফুরফুরা যে মাজার দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে দাদা হুজুরের মাজার, সেই মাজারে লক্ষ লক্ষ দর্শনার্থী যারা এসেছিলেন তারা আজকে শেষ দিনের মোনাজাত এবং যে নামাজগুলো হয়েছে, মূলত ফজরের নামাজ হয়েছে, যেমন মাগরিবের নামাজ হয়েছে, সেই নামাজে তারা অংশগ্রহণ করেছে। মূল বৈশিষ্ট্যই হচ্ছে কিন্তু এখানে এই তিন দিন ধরে একদিকে যেমন নামাজ আদায় করা বড় জমাতে, তার পাশাপাশি মোনাজাত করা এবং দোয়া প্রার্থনা করা, দেশবাসী বিশ্ববাসী যাতে শান্তি সুষ্ঠুতার সঙ্গে বেঁচে থাকতে পারে সেই উদ্দেশ্যেই কিন্তু এই ইসালে সওয়াব প্রতিষ্ঠা করেছিলেন পীর আবু বক্কর সিদ্দিকী অর্থাৎ দাদা হুজুর। এবং তার মাজারকে কেন্দ্র করে এই মুহূর্তে যে ছবিটা দেখা যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। শুধু সাদা মাথা আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকে সাদা পাঞ্জাবি টুপি পরে তারা বেরিয়েছিলেন এবং এই মুহূর্তে মধ্যরাতের ছবিটা দেখা যাচ্ছে, সেখানে উপচে পড়া ভিড়। এবং যেমনটা শুধুমাত্র এই ফুরফুরা মানে শুধু ফুরফুরার লোক নয়, বিভিন্ন জেলা থেকে হাওড়া, হুগলি, এর পাশাপাশি দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদ ছাড়াও দেশের বাইরে থেকেও অর্থাৎ বাংলাদেশ, প্রতিবেশী দেশ, তার পাশাপাশি বিভিন্ন নেপাল, ভুটান থেকে শুরু করে বিভিন্ন দেশ থেকেও কিন্তু দর্শনার্থীরা এসছেন। এই যে ইসালে সওয়াব, সেই ইসালে সওয়াব কিভাবে সূচনা হলো, এই ইসালে সওয়াবের বৈশিষ্ট্য কি আমরা জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন এই জামিয়ত উলামায়ে বাংলা অর্থাৎ দাদা হুজুরের প্রতিষ্ঠা করা যে সংগঠন, নিজে হাতে তৈরি করা যে সংগঠন জামিয়ত উলামায়ে বাংলা, তার সাধারণ সম্পাদক saiyed Sajjad Hossain. তার কাছ থেকেই কথা বলে আমরা জানবো এই ঐতিহাসিক ইসালে সওয়াবের বৈশিষ্ট্য সম্পর্কে। কি বলবেন এই ঐতিহাসিক?
এই ইসালে সওয়াবের মূল বৈশিষ্ট্য হলো যে মানুষ এখানে, মূল বৈশিষ্ট্য হলো যে দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির অসংখ্য মুরিদ, অনুগামী, অনুসারী তারা এখানে এসে আত্মশুদ্ধি মানে নিজের হৃদয়ের পরিবর্তন করবে, মানসিকতার পরিবর্তন করবে। যে কারণে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন যে আমারই তোমরা ইবাদত করবে, আমারই বান্দেগি করবে, আমারই নীতি নির্দেশনা অনুযায়ী জীবনযাপন করবে, তবে তুমি আমাকে পেতে পারবে। দাদার কেবলা রহমতুল্লাহ আলাইহি ছিলেন অলিকুলের বাদশাহ, তিনি যুগ সংস্কার ও রেনেসাঁস, তিনি সাইক্লোন, তিনি সারা পূর্ব ভারতের বুকে যে সময় এসেছিলেন কুসংস্কারে আচ্ছন্ন ছিল মানুষ।
স্রষ্টাকে ভুলে সৃষ্টিতে মেতে উঠেছিল। দাদার কেবলা রহমতুল্লাহ আলাইহি মানুষকে সঠিক পথের দিশা দিলেন, কারণ তিনি ছিলেন প্রকৃত নবীর উত্তরাধিকারী। প্রকৃত নবীর উত্তরাধিকারী হিসাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে সারা পৃথিবীতে ইসলামের যে পতাকাকে উজ্জ্বলিত করে দেওয়ার জন্য যে পরিশ্রম মেহনত করেছেন, মানুষকে বুঝিয়েছেন তোমরা সঠিক পথে ফিরে এসো। ঠিক দাদা হুজুর কেবলা সেই রসুলের ইত্তেবা করে, তাকে অনুসরণ করে তিনি তার বাংলার বুকে ইসলামের যে জ্বলন্ত মশাল জ্বালিয়ে দিয়েছিলেন, সেই মশাল আজও দাও দাও করে জ্বলছে। তার জ্বলন্ত প্রমাণ আজকের এই তিন দিনের এই সালে সব। এখানে কোনো দলাদলি নেই, এখানে মানুষের মানসিকতার পরিবর্তন। বৈশিষ্ট্য হচ্ছে, দেখবেন যেখানে ছোট্টখাটো জলসা হয় সেখানে ভলেন্টিয়ার লাগে, এখানে লক্ষ লক্ষ মানুষের কোনো ভলেন্টিয়ার নেই, স্বেচ্ছাসেবক নেই। তাহলে সুষ্ঠু হচ্ছে কি করে? হচ্ছে এই জন্যে যে আল্লাহ তাআলার রহমত, দাদুল কেবলা রুহানি ফায়েজ, প্রত্যেকটা মানুষের মানসিকতা স্বেচ্ছাসেবকে পরিণত হয়ে গেছে। নেই কোনো ঝগড়া, নেই কোনো বিভেদ, ধনী গরিব বড়লোক লিডার নেতা সব একাকার মহামিলন করে দিয়েছে। এটা একটা পশ্চিমবাংলার বুকে এই এই ধরনের প্রোগ্রাম আর দেখা যায় না। এখানে বিভিন্ন ধর্মেরও বহু বিভিন্ন, শুধু মুসলমান সম্প্রদায়ের মানুষ এসেছে তা নয়, অন্যান্য সম্প্রদায়ের বহু মানুষ, বহু রাজনৈতিক নেতা, বহু সাহিত্যিক, বহু অফিসার, বহু আইএস, বহু আইপিএস, ধনী গরিব সকলে মিলে একাকার মহামিলনের কেন্দ্র হয়ে গেছে। তাই দাদা হুজুর বলেছিলেন, তোমরা এখানে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তোমরা এখানে কোরআন পড়বে, তোমরা এখানে নিজেদের জীবনের ভুল ভ্রান্তিকে স্মরণ করে আল্লাহর দরবারে প্রার্থনা করবে। তাই তিনি সকালবেলায় অর্থাৎ ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর যে জেকেরের মজলিস, অর্থাৎ আধ্যাত্মিক অনুশীলন, যে অনুশীলনের মাধ্যমে আমার ভিতরের সমস্ত খারাপ জিনিসগুলোকে আমি বাইরে বার করে দিয়ে আমি আল্লাহর রীতি রীতিকে নিজের হৃদয়ের মধ্যে প্রবেশ করতে পারবো। আজকে আজকে দেখবেন যে এই লোক মানুষ এসেছে, আপনারা dnn bangla তিন দিন ধরে কভারেজ দিচ্ছে। তো আমরা জমিয়ত উলামা বাংলার পক্ষ থেকে আমি ডিএনএন বাংলার সমস্ত পরিবারকে, তার সিইও সাহেবকে, আমার সামনেই বসে আছেন উনি, আমি আন্তরিক অভিনন্দন জানাবো যে আপনারা একটা মহান কাজ করছেন। কারণ এত লক্ষ মানুষ আসার পরেও আরো অনেক লক্ষ মানুষ বাড়িতে আছে, তারা কিন্তু বিশেষ করে মহিলারা। আমি গতকাল আহমেদাবাদ থেকে বেশ কয়েকটা ফোন করলো যে আমরা ইসালে সব এখানে বসে বসে দেখছি। এটা টেকনোলজির সুযোগটা আমরা দেরিতে হলেও পাচ্ছি। তো সেই ক্ষেত্রে এখানে ইসালে সওয়াবের বৈশিষ্ট্য ওটাই যে এখানে মানুষের মধ্যে একটা পরিবর্তন এসে যায়, আর এই পরিবর্তন করার জন্য তিনি পরিশ্রম করেছিলেন। এবং ইসালে সওয়াবটা তিনি তার তার আম্মা, তার আব্বা, তার আত্মীয় স্বজনের জন্য কিন্তু করেননি, কারো স্মরণে করেননি। তিনি প্রতিষ্ঠা করলেন যে বাংলার মানুষ যেখানে দিনই শিক্ষা হবে, এখান থেকে এখানে দিনের শিক্ষা দেওয়া হবে, ইসলামের শিক্ষা দেওয়া হবে। যে শিক্ষায় শিক্ষিত হয়ে আপনি একটা যেমন একদিকে ভালো ধার্মিক হবেন, অপরদিকে একটা ভালো মানুষ হবেন। তাই জন্য উনি নাম দিয়েছিলেন যে মাহফিল ওয়াজ তার জমনেই আয় সালে সওয়াব, অর্থাৎ ইসালে সওয়াবটা কিসের জন্য হবে? তার মধ্যে হবে যে ইসলামী শিক্ষার মধ্যে হবে। এই ইসলামী শিক্ষা দেওয়ার জন্যই কিন্তু আজকের ইসালে সওয়াব। এবং তার জ্বলন্ত প্রমাণ দেখছেন, বাংলার হাজার হাজার প্রখ্যাত প্রজ্ঞ আলেম বক্তা তারাও আজ এখানে সমবেত হয়ে গেছেন এবং তারা ছোট্ট ছোট্ট করে মজলিস করে মানুষকে শিক্ষা দিচ্ছে যে ভালো মানুষ হতে হবে, যেমন ধর্মের প্রতি তুমি আনুগত্য দেখাবে, তেমন দেশের প্রতি, মানুষের প্রতি, আমার এই রাজ্যের মানুষ কী করে ভালো থাকবে, রাজ্যে কী করে সম্প্রীতি থাকবে। দাদা হুজুর কেবলা তো একটা সময় তার ইতিহাস বলছে তিনি অস ভারতকে স্বাধীনতা দেওয়ার জন্য অসহযোগ আন্দোলনে সামিল হয়েছিলেন। তিনি শহীদ মিনারের পাদদেশে দাঁড়িয়ে শান্তির বার্তা, সম্প্রীতির বার্তা দিয়েছিলেন এবং তিনি একমাত্র ধর্ম ধর্মীয় নেতা ঊনবিংশ শতাব্দী থেকে এই শতাব্দী পর্যন্ত আমার যতটা ধারণা না, পূর্ব ভারতের বুকে দ্বিতীয় কোনো আবু বকর জন্মগ্রহণ করেনি, যিনি এখানেই মুসলমানদের মসজিদ করেছে নামাজ পড়ার জন্য, পাশাপাশি কোনো স্কুল, কোনো বিদ্যালয়, কোনো মক্তব তিনি তৈরি করে গেছে। কারণ তিনি শিক্ষাকে গুরুত্ব দিয়েছিলেন। শিক্ষা না শিখলে মানুষ ভালো হতে পারবে না। তো আজকের ইসালে সব একুশ বাইশ তেইশে ফাল্গুনের মধ্যে, আজকে তেইশে ফাল্গুন চলছে, আর কিছুক্ষণ পরেই ফজরের আজান হবে, ফজরের নামাজ হবে, ফজরের নামাজের পরে আবার একবার মোরাকাবা হবে, আবার একবার জেকের হবে, আধ্যাত্মিক অনুশীলন হবে। তারপরে কমপক্ষে এই মুহূর্তে আমার মনে হচ্ছে, আমার dnn bangla উনি আরও ভালো বলতে পারবেন, এই মনে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষ সমবেত হয়ে গেছেন। শেয়াখালা এখান থেকে ছ কিলোমিটার দূর, সেখান থেকে গাড়ি জাম হয়ে গেছে। এই এত মানুষ একসঙ্গে কি এক করুণ দৃশ্য হবে, এক মহান স্পর্শময় দৃশ্য হবে। মানুষের আবেগ, মানুষেরা এখনই আমাদের মধ্যে একটা আবেগ তৈরি হয়ে যাচ্ছে, সেই আবেগ তৈরি হবে একটা, যেখানে আমরা ফানা সব মানুষ নিজেদেরকে বিসর্জন দিয়ে দেবে, কোনো টাকা পয়সা সম্পত্তি সব ভুলে যাবে। ভুলে গিয়ে এত মানুষ একত্রিতভাবে আল্লাহর দরবার প্রার্থনা করবে যে আমরা যেন প্রকৃত ইসলামের পথে, শরীয়তের পথে, দিনের পথে চলতে পারি, তার সাথে সাথে আমি দেশের যেন একটা ভালো নাগরিক হতে পারি, আমার দ্বারাই যেন কোনো সম্প্রদায়ের মানুষ বিন্দুমাত্র আঘাত না পায়, আমার দ্বারাই যেন এই রাজ্যের শান্তি সম্প্রীতি বিঘ্নিত না হয়। এই বার্তাও কিন্তু দাদা হুজুর কেবলার এই সালে সব যুগ যুগ ধরে দিয়ে আসছে। তো আজকে ঠিক আর কিছুক্ষণ পরেই আমরা চলে যাব সেই প্রার্থনা সবাই, যেখান থেকে আমরা আল্লাহর কাছে আমাদের মনের কথা বলবো, মনের বাসনা বলবো। তারপরই মানুষ তাকবীর দিতে দিতে, লাব্বাইক বলতে বলতে আবার যে যার বাড়ির দিকে রওনা হবে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এতক্ষণ ধরে এই পীর আবু বকর সিদ্দিকী তার প্রতিষ্ঠিত যে সংগঠন জমিয়ত উলামায়ে বাংলা, সেই সংগঠনের সাধারণ সম্পাদকের সঙ্গে। তিনি জানালেন যে শুধুমাত্র ধর্মীয় এই যে যে ঐতিহাসিক ইসালে সব এই জলসা, সেটা শুধু জলসা নয়, এর মাধ্যম দিয়ে একদিকে যেমন ধর্মীয় অনুশীলনগুলো হলো, পাশাপাশি একজন প্রকৃত নাগরিক হয়ে ওঠার বার্তাও কিন্তু দিয়েছিলেন পীর আবু বকর সিদ্দিকী অর্থাৎ দাদা হুজুর।
ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের সিনিয়র এডিটরের সাথে। মূলত জানা গেল যে ভক্তদের সমাগম কাতারে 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 লোকজন প্রবেশ করেছে এবং শেষ দিনের যে সমাগম সেটি ভালোভাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং পুলিশ প্রশাসন কড়াভাবে নজর রেখেছে। মূলত ইশালে সওয়াবকে কেন্দ্র করে নানান আপডেট আপনাদের সাথে তুলে ধরছি আমরা। এই ইশালে সওয়াবের নানান আপডেট আপনাদের কেমন লাগছে সেটি আমাদের কমেন্ট করে জানান এবং এই ধরনের সমস্ত রকম খোঁজ পেতে চোখ রাখুন ডিএনএন বাংলায়। dnn bangla সবার মনে সবার ফোনে।